ওরে ওরে ওরে, নাই নাই নাই, ফারাক্কা ব্যারেজ পার করে এই মতো অবস্থা। চাচু সামনে দেখতে পাচ্ছ ওই জায়গাতে। সকাল সকাল ঘুম থেকে উঠে কি করছে আর ঘুমে কটা বাজছে? ছটা চার, প্রায় চারটা সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এসব করতে স্টার্ট করেছে। টিফিনে কী কী আছে? অনেক কিছু আছে, দেখতে পাচ্ছ অনেক কিছু। তাড়াতাড়ি ব্যাক করো না। তো চলো আগে রেডি হয়ে যাই, তারপরে। Hello guys, good morning, welcome back to my new video. আর ঘড়িটার টাইম হচ্ছে এখন প্রায় ছটা ত্রিশ। আর দেখতে পাচ্ছ ফুল রেডি হয়ে বেরিয়ে গেছে। আর আমাদের গাড়ি কিছুক্ষণের মধ্যে চলে আসছে, মানে পাঁচ মিনিটের মধ্যে আমাদের গাড়ি চলে আসছে। কল করেছিলাম তো একটু লেট হয়ে গেল। আর তোমরা হয়তো থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, আমরা আজকে Motijharna যাচ্ছি, মানে ফ্যামিলি একটা ট্যুর। মানে এখন বেরোবো, সন্ধ্যা লাগতে লাগতে আবার বাড়ি চলে আসবো। তো চলো গাড়িটা চলে আসুক। ফাইনালি আমাদের গাড়ি চলে এসছে। আর হাতে দেখতে পাচ্ছ সব টিফিন। তো চলো গাড়িটাকে চেপে যাই। এই যে চলে এসছে। ফারাক্কা ব্যারেজ পার করে এই মতো অবস্থা। চাচু এখন আবার হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছি। কেন দেখতে পাচ্ছ যেটা এক্সট্রা চাকা ছিল ভাই, ওই চাকাতে আবার পাম্প কম আছে। তো সামনে দেখতে পাচ্ছ ওই জায়গাতে পাম্প করার জায়গা আছে, তো ওখানে একটু পাম্প করতে হবে। মানে ওর থেকে চাইতে কম আছে চাকা, সব ঠিক আছে, এটা লিক নেই, ভালো চাকা। মানে বেশ কিছুদিন হয়ে গেছে রাখা ছিল, হয়তো থেকে থেকে পাম্পটা পড়ে গেছে। তো আবার এই চাকাটা লাগানো যাবে না, আবার নাহলে বসে যাবে। তার জন্য যে সামনে দেখতে পাচ্ছ ভাই, ওখানে আছে পাম্প করার জায়গা। তো পাম্পটা করে নিই, তারপর আবার গিয়ে আবার লাগাতে হবে, তারপর আবার বেরোতে হবে। প্রায় এখন আটটা বেজে গেছে। তো চলো কোনো ব্যাপার নেই, একটু লেট হতেই পারে। যে চলে আসলাম সামনে, ওটাই ওটাই। আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ ভাই সেই। তারপরে এখানে আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট দাঁড়িয়েছি, হয়তো সাত আটটা ট্রেন ক্রস করতে দেখে নিলাম। দেখো এখন আবার একটা যাচ্ছে। প্রায় মালগাড়ি বেশি দেখতে পেয়েছি, মালগাড়ি। আর এদিকে আমাদের টায়ারের কাজ চলছে, ব্যাস হয়ে গেল হয়তো। গিয়ে যাবো এখান থেকে, গিয়ে ফিট করে আবার বেরিয়ে যাবো। ফাইনালি ভাই চলে এসেছি। অনেকক্ষণ কি বলবো ভাই, গাড়িতে থাকতে থাকতে মন পুরো খারাপ হয়ে গেছে। আর এই যে দেখো সামনে ভাই, এই যে তো এখন নামলাম, একটু এখানে থামি, তারপরে টিফিন করবো। টিফিনটা করার পরেই যাবো ওই সাইডে। তো একটু আরাম করে নিই, তারপরে টিফিনটা করবো ওখানে। এখন দেশমান পাপাকে দেখ, বসার জায়গা নেই, দেখতে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে টিফিন করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম। হ্যাঁ, যে এটা হচ্ছে মেন গেট, আর গেটটা দেখতে পাচ্ছ ভাই, গেটটা কিন্তু সেই দারুণ লাগছে। দেখো এক সাইডে ময়ূর আছে আর এক সাইডে সাপ পুরো, যে দেখো, আর নিচে দুটো হাতি। গেটটা কিন্তু সেই দারুণ। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিটটা কেটে নিয়ে আগে। আমরা যখন আর একবার এসেছিলাম তো টিকিট কাটতে হয়েছিল না। ক টাকা করে টিকিট ভাই?
পাঁচ টাকা। কত বছর?
বাচ্চারা ঘাড়ে নিয়ে আছে, অনেকটা বাদর। যে ওটা ওটা দেখো কাঙ্গারুর মতো নেতে নিয়ে আছে বুকে। ওরে ওরে ওরে, না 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 কিছু না। ফাইনালি ভাই অনেকক্ষণ ধরে হেঁটে দেখতে পাচ্ছ ও রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এসে, আর এইখানে দেখো ভাই, ও হো ফাইনালি চলে আসলাম এই জায়গা থেকে। দেখো এবার দেখতে হবে, এটা হচ্ছে নিচ। ও ভাই দারুণ। আমরা যখন এর আগে এসেছিলাম তো এতটা জোরে জল পড়ছিল না, এখন কিন্তু জোরে পড়ছে। নাহলে আমার এর আগে ভিডিও আছে দেখবে, খুবই অল্প জল পড়ছিল, মানে হালকা হালকা জল পড়ছিল, এখন অনেকটা পড়ছে। যে দেখো সবাই স্নান করছে, আমরাও আমরাও ড্রেস নিয়ে এসেছি। একবার ইচ্ছা করছে স্নান করার, একবার করে না। তো দেখি সবার কি বলে। ফাইনালি ভাই স্নান করার জন্য রেডি, দেখতে পাচ্ছ। আর ওখানে নেমে গেছে সোহেল দাদা, সোহান, সোহান ওই স্নান করবে না, করবে না, সব করবো। ঠান্ডা কত হয়, বল ভিজে ঠান্ডা কত জল সোহান, সেই ঠান্ডা জল। তুমি করবে না স্নান? ফাইনালি আমাদের সব ঘোরা কমপ্লিট হলো, স্নান করলাম, এনজয় ভালো হলো। জল প্রচুর ঠান্ডা ছিল, তো বেশিক্ষণ স্নান করিনি, প্রায় দশ পনেরো মিনিটের মতো হয়তো ছিলাম। আর উপর থেকে ভিউটা এই মতো। তো এখন চলে যাবো, পুরো ক্লান্ত হয়ে গেছি। সে সাইডে গিয়েছিলাম, ঘোরা হয়ে গেছে, যে এখন ওই সাইডে ওখানে গিয়ে বসবো। সবাই আরও নিচে কেউ আছে, একটু গিয়ে প্রচুর ক্লান্ত হয়ে গেছি। এখান থেকে বেরোবো, দিয়ে আবার কোনো হোটেলে গিয়ে দাঁড়িয়ে আবার কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাবো হয়তো।